এবার দক্ষিণ ভারতের তামিল ছবির সুপারস্টার ও রাজনীতিবিদ থালাপতি বিজয় মুসলমানদের সাথে ইফতারি করলেন এবং রোজাও রাখলেন।
এবার দক্ষিণ তামিল ছবির সুপারস্টার রাজনীতিবিদ থালাপতি বিজয় মুসলমানদের সাথে ইফতারি করলেন এবং রোজাও রাখলেন।
এমন একটি নিউজ টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে এবং তার ইফতারি করার দৃশ্যের ভিডিওগুলো দেখে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার অনেক প্রশংসা করছেন এবং গুঞ্জন উঠেছে তিনি নাকি মুসলমান হয়ে গিয়েছেন, যেটা সম্পূর্ণ মিথ্যে।
এমন একটি টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে এবং তার ইফতারি করার দৃশ্যের ভিডিওগুলো দেখে অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার অনেক প্রশংসা করছেন এবং গুঞ্জন উঠেছে তিনি নাকি মুসলমান হয়ে গিয়েছেন, যেটা সম্পূর্ণ মিথ্যে।
তবে এর পেছনের যে আসল ঘটনা, এই ঘটনাটা শুনে অনেক নেটিজেনরা পজিটিভ মন্তব্য করেছেন, আবার অনেকে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছেন।
তবে যে আসল ঘটনা, এই ঘটনাটা শুনে অনেক নেটিজেনরা পজিটিভ মন্তব্য করেছেন, আবার অনেকে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছেন।
তবে আমার কাছে বিষয়টা অত্যন্ত ভালো লেগেছে এই জন্যে যে ইসলাম ধর্ম যে একটা অসাম্প্রদায়িকতার ধর্ম, যারা আমাদেরকে সাম্প্রদায়িক বুলি শিখায় তাদের দেশেই এই অসাম্প্রদায়িকতার নজির অনন্য স্থাপন করেছেন মুসলিমরা।
তবে আমার কাছে বিষয়টা অত্যন্ত ভালো লেগেছে এই জন্যে যে ইসলাম ধর্ম যে একটা অসাম্প্রদায়িকতার ধর্ম, যারা আমাদেরকে সাম্প্রদায়িক গুলি শিখায় তাদের দেশেই এই অসাম্প্রদায়িকতার নজির স্থাপন করেছেন মুসলিম।
যেখানে আপনি জানলে অবাক হবেন, এই তামিল ছবির সুপারস্টার ইনি একজন ভিন্ন ধর্মী লোক হয়ে ইনি যেহেতু সামনে নির্বাচনে অংশগ্রহণ করবেন, যার জন্য তিন হাজার রোজাদারকে ইফতারি করার জন্য তিনি বিশাল আয়োজন করেছেন, সেখানে মুসলিমরা ভিন্ন ধর্মের লোক দেখে নাই, অসাম্প্রদায়িকতার নজির স্থাপন করেছেন, তার আয়োজিত ইফতারে অংশগ্রহণ করে ইফতার করেছেন।
যেখানে আপনি জানলে অবাক হবেন, এই তামিল সুপারস্টার তিনি একজন লোক হয়ে তিনি যেহেতু সামনে নির্বাচনে অংশগ্রহণ করবেন, যার জন্য রোজাদারকে ইফতারি করার জন্য বিশাল আয়োজন করেছেন। সেখানে মুসলিমরা বিভিন্ন ধর্মের লোক স্থাপন করেছেন, তার ইফতারে অংশগ্রহণ করে ইফতার করেছেন।
এমনই কি আমি দেখলাম ভিডিওর দৃশ্যগুলো যে তিনি মুসলমানদের সাথে কালেমা পড়ছেন এবং তাদের সাথে নামাজ আদায় করছেন, মোনাজাতও ধরেছেন।
এমনই কি আমি দেখলাম দৃশ্যগুলো, তিনি মুসলমানদের সাথে কালেমা পড়ছেন এবং তাদের সাথে নামাজ আদায় করছেন, মোনাজাতও আমার কাছে ভালো লেগেছে ইসলাম যে সাম্প্রদায়িকতার সুন্দর ধর্ম, একজন ইসলামের মানুষ মুসলিমরা কীভাবে অ্যাকসেপ্ট করে এর স্থাপন করেছেন এই তামিল
এজন্যই আমার কাছে ভালো লেগেছে যে ইসলাম যে একটা অসাম্প্রদায়িকতার ধর্ম, এত সুন্দর ধর্ম, একজন ভিন্ন ধর্মী লোককেও ইসলামের মানুষগুলো মুসলিমরা কিভাবে অ্যাকসেপ্ট করে এর অনন্য স্থাপন করেছেন। এই তামিল ছবির সুপারস্টার থালাপতি বিজয়ের ইফতারিতে অংশগ্রহণ করে এবং তার সাথে একসাথে নামাজ আদায়।
বিজয় ইফতারিতে অংশগ্রহণ করে এবং একসাথে নামাজ।
যে বৈশিষ্ট্য রয়েছে ইসলাম ধর্মের, এক প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই ধর্মটা দুনিয়ার বানানো কোনো ধর্ম নয়, মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয়, এটা স্বয়ং রবের তত্ত্বাবধানে চলে।
বৈশিষ্ট্য ইসলাম ধর্মের এক প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই ধর্মটা দুনিয়ার বানানো কোনো ধর্ম নয়, মন মস্তিষ্ক ধর্ম নয়, স্বয়ং রবের তত্ত্বাবধানে চলে।
এটা আল্লাহ কেন্দ্রিক ধর্ম, এটা রব কেন্দ্রিক ধর্ম।
এটা আল্লাহ কেন্দ্রিক, এটা রব কেন্দ্রিক।
এই জন্য ইসলাম ধর্মের মধ্যে যারা আসতে চায় আমরা তাদেরকে ইসলাম ধর্মের সাদরে আমন্ত্রণ।
ইসলাম ধর্মের মধ্যে যারা আসতে চায় আমরা তাদেরকে ইসলাম সাদরে আমন্ত্রণ।
কোনো অমুসলিম যদি মুসলমান হতে চায় তাকেও সাদরে আমন্ত্রণ।
মুসলমান হতে চায় সাদরে আমন্ত্রণ।
কোনো হিন্দু, বৌদ্ধ, নাসারা, খ্রিস্টান যারা ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় তাদেরকে ইসলাম কখনো বাধা নিষেধ দেয় না।
তারা খ্রিস্টান যারা ইসলাম ধর্ম করতে চায় তাদেরকে ইসলাম দেয় না।
এই থালাপতি বিজয় তামিল ছবির সুপারস্টার সম্প্রতি শুধুমাত্র তিন হাজার লোককে ইফতারের আয়োজন করেছেন এমনটি নয়, পনেরোটি মসজিদের ইমামদেরকে আমন্ত্রণ জানিয়ে তাদেরকে ইফতারিতে অ্যাটেন্ড করার জন্য অনুরোধ করেছেন এবং তাদেরকে রাজকীয় রাজকীয়ভাবে সংবর্ধনাও দিয়েছেন এবং তাদের সাথে এত সুন্দর আচরণ করেছেন যে মসজিদের ইমামগুলো বলতে বাধ্য হয়েছে যে তামিল ছবির সুপারস্টারের মতো এই এটা বর্তমান সমাজে পাওয়াই খুবই দুষ্কর বিষয়।
সুপারস্টার সম্প্রতি তিন হাজার ইফতারের আয়োজন করেছেন, এমনটি নয়, পনেরোটি মসজিদের ইমামদেরকেও আমন্ত্রণ জানিয়ে তাদেরকে ইফতারিতে অ্যাটেন্ড করার জন্য অনুরোধ করেছেন এবং তাদেরকে রাজকীয় রাজকীয়ভাবে সংবর্ধনাও দিয়েছেন এবং তাদের সাথে আচরণ করেছেন। মসজিদের ইমাম বাধ্য হয়েছে তামিল সুপারস্টারের। এটা বর্তমান সমাজে পাওয়াই মুশকিল বিষয়।
এবং তাদের সাথে তার সাথে ইফতারিতে আয়োজন করে যে ওয়াইএমসিএ মাঠে আয়োজন হয়েছে ইফতারি, এই ইফতারিতে আয়োজন করে প্রাণোচ্ছলভাবে তাকে মনে হয়েছে যে থালাপতি বিজয় এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন যে মুসলমানদের সাথে ইফতারির আয়োজনে নিজেকে অ্যাটেন্ড করতে পারে, যুক্ত করতে পারে।
তাদের সাথে তার সাথে ইফতারিতে আয়োজন করে যে ওয়াই মাঠে আয়োজন হয়েছে ইফতারি, ইফতারিতে আয়োজন করে প্রাণোচ্ছলভাবে তাকে মনে হয়েছে এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন মুসলমানদের সাথে আয়োজনে নিজেকে অ্যাটেন্ড করতে পারে, যুক্ত করতে পারে।
যখন এই ভিডিওর দৃশ্যগুলো আপনারা দেখবেন, আপনাদের কাছেও এমনটি মনে হবে যে থালাপতি বিজয় হয়তোবা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, নিজে মুসলমান হয়েছেন।
যখন এই ভিডিও দৃশ্যগুলো আপনারা দেখবেন, আপনাদের কাছে মনে হবে থালাপতি বিজয় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, মুসলমান হয়েছেন।
আসলে বিষয়টি এরকম নয়।
আসলে এরকম নয়।
তিনি যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করবেন, এর দরুন হিসেবে তিনি সবাইকে একই প্ল্যাটফর্মে আনার চেষ্টা করেছেন।
অংশগ্রহণ করবেন তরুণ হিসেবে সবাইকে একই প্ল্যাটফর্মে।